I love you.
Thank you.
কেউ I love you বললে তার রিপ্লাই thank you বলে?
তাহলে কি বলে?
অন্য কিছু।
আচ্ছা, আবার বলো।
I love you.
অন্য কিছু।
কি রে দোস্ত, তোর মন খারাপ কেন?
তোর কি মনে আছে 2 মাস আগে আমি একটা রিলেশনে গেছিলাম?
হ্যাঁ, ওই দিন তো তুই আমাকে এক জোড়া জুতা কিনে দিয়েছিলি।
আমার না দোস্ত ব্রেকআপ হয়ে গেছে।
দেখ, জুতো জোড়া কিন্তু এখনো টিকে আছে।
Bye bye, tata, good bye.
এই যে শুনছেন, আপনাকে না আমার খুব ভাল লাগে, I love you.
তাই নাকি? I love you too.
মন চাই আপনাকে জড়ায় ধরি।
জড়িয়ে ধরতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু জামাই দেখলে ঠ্যাং ভেঙে দেবে।
কিন্তু কি? আরে ওইটা কোনো ব্যাপার না।
দেখো, আগেকালের স্বামীরা বউকে ভালোবেসে বউয়ের নামে তাজমহল তৈরি করে দিত।
একালের বউরা স্বামীদেরকে এমন ভালোবাসে যে স্বামীরা বউর কবর পাকা করতে বাধ্য হয়।
কবর পাকা করতে বাধ্য হয় মানে কি?
যাতে ফিরে উঠে না আসে।
কি বললা তুমি?
এক্সকিউজ মি, আপনাকে দেখলেই পাগল হয়ে যাই, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই, লেখেন 011666666।
Thank you আপনার নাম্বার দেওয়ার জন্য।
ওটা পাবনা মেন্টাল হসপিটালের নাম্বার, ওখানে যা চিকিৎসা করেন।
আচ্ছা।
তোমার সাথে আজকের পর থেকে আর কোনো কথা নাই, তুমি আর আমাকে আজকের পর থেকে খুঁজবা না।
তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। বাবু।
অরুণ দা, আপনাকে অনেক ক্লান্ত লাগতেছে, কি হয়েছে আপনার?
আর ভাবি বললেন না, সারা রাত তার অপেক্ষা করছে, আসে নাই, নাড়াইতে নাড়াইতে ঘুমিয়ে গেছি।
ছি, এগুলো কি বলেন আপনি, আমার বুঝি লজ্জা লাগে না?
আরে সারা রাত কারেন্ট আসে নাই, হাত পাখা নাড়াইতে নাড়াইতে ঘুমাই গেছি।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?